আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে যে সকল আপুরা ভালো মানের থ্রি ডি প্রিন্টের ডাইনিং টেবিলের কভার খুঁজতেছেন, এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যে থ্রি ডি প্রিন্টের ডাইনিং কভারগুলো দেখতেছেন, এগুলা সম্পূর্ণ আপডেট কালেকশন। আমাদের কাছে পাবেন থ্রি ডি প্রিন্টের ডাইনিং টেবিলের সব আপডেট আপডেট ডিজাইন, যেগুলা দেখলে আপনার মনে হবে একদম ফুটন্ত ফুল আপনার বাসায় রেখে দিচ্ছেন। খুবই চমৎকার কালেকশন, সুন্দর সুন্দর ডিজাইনের। আমাদের কাছে এই থ্রি ডি প্রিন্টের ডাইনিং টেবিলের কাভারগুলো পাবেন ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে। আমাদের কাছ থেকে নিতে পারবেন কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়াই। আমরা চৌষট্টি জেলার মধ্যে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি দেখে শুনে বুঝে পছন্দ হলে আপনি তার মূল্য পরিশোধ করতে পারবেন। তাছাড়া আপনি শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলেই হবে। আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কালার নিতে পারবেন। ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আপনাকে দেওয়া যাবে। আমাদের এই থ্রি ডি প্রিন্টের ডাইনিং টেবিলের কভারের সাথে পাবেন ছয় পিস চেয়ারের কভার এবং এক পিস টেবিলের কভার। এগুলোর সাইজ হচ্ছে সাত ফিট বাই পাঁচ ফিট। আপনি আপনার কাঙ্ক্ষিত টেবিল অনুযায়ী যে কোনো সাইজের আপনি আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন।